আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের ষোলো ষোলো আইএল ব্যান্ডের গাড়ি। ষোলো ষোলো আইএল গাড়ির অনেক চাহিদা, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ষোলো ষোলো আইএল গাড়ি। টায়ারটা দেখে কোনো ভয় খাবেন না, টায়ারটা একদম ফ্রেশ আছে। টায়ারটা মনে হচ্ছে কোনো খামটাম আছে, তা টাম খামটাম না। গাড়িটার মোবিল ডাউন দেওয়া হলো, মোবিল ডাউন দেওয়া হলো, নতুন মোবিল দেওয়া হলো, তাই ওখানে মোবিল পড়ছে, মোবিল পরে ওরকম দেখা যাচ্ছে। তবে গাড়িটা একদম ফ্রেশ আছে। যারা ষোলো ষোলো আইএল গাড়ি খুঁজছেন বাইশ সিরিয়ালের, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। একদম ফ্রেশ, অল স্টিল বডি, একদম ফ্রেশ। গাড়িটা একদম নন টাচ গাড়ি, কোনো টাচ হয় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল ইঞ্জিন, ইঞ্জিন এখনও ফাটা পড়ে নাই, ইঞ্জিন এখনও অরিজিনাল আছে, কোনো গ্যাস নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই গাড়িটাতে। আর মালিকানা যে নেবেন তারা ফার্স্ট মালিক হতে পারবেন, তার নামে একদম ফার্স্ট মালিকানা করে দেবেন। মালিকের নিয়েও কোনো টেনশন নাই, মালিকানা নিয়েও কোনো টেনশন নাই। যারা নেবেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনে ষোলো ষোলো আর আইএল গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। টায়ার কন্ডিশনও ভালো, গাড়ির কাগজও ওকে আছে, অল সাইড ওকে আছে। মাহাজনটা একবারে ফ্রেশ রাখে, মানে গাড়িটা খুব সময় সব সময় ঝকঝকা রাখে, মানে অল টাইম ফ্রেশ করে রাখে। গাড়িটা কোনো কাজ কাম রাখে না, কোনো কাজ থাকলে দ্রুত করে ফেলে। তবে গাড়িটা একদম ফ্রেশ হয়। টায়ার কন্ডিশনগুলো দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই। যারা ষোলো ষোলো আইএল গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, তারা দ্রুত এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বিস্তারিত গাড়ির সামনাসামনি করতে পারবেন। তবে গাড়িটার দাম মাহাজনকে দিতে হবে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকায়। যারা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আছে তারা দ্রুত ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। ষোলো ষোলো আইএল গাড়ি, বিস্তারিত হটলাইন।